আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি যত কম দামি হোক না কেন, এই ফোনটি দিয়ে যদি আপনি কোনো ছবি তুলেন তাহলে আপনার সেই ছবিটি দেখতে মনে হবে যে আপনি কোনো ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবিটি তুলেছেন। গুগল নিয়ে আসলো এমন একটি ক্যামেরা, যে ক্যামেরা দিয়ে আপনি ছবি তুললে আপনার ছবিটি পুরো ইউনিক লাগবে। আগের যে L M C eight point four ক্যামেরাটি ছিল, অ্যাপ্লিকেশনটি ছিল, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু অনেকের ফোনেই কাজ করতো না, অনেকের ফোনে ইনস্টল নিত না। তো এখন যে জি ক্যামটি আসছে, এই জি ক্যামটি আপনার যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোনে, যে কোনো ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড ফোনেই এই অ্যাপটি ইনস্টল হয়। এই অ্যাপটি ইনস্টল করে আপনি ছবি তুলতে পারবেন ডিএসএলআর ক্যামেরার মতো। তো চলুন দেখে নেই কিভাবে আমরা অ্যাপসটি ইনস্টল করব। তো আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এখান থেকে উপরে সার্চ অপশনে লিখব, এখানে সার্চ অপশনে লিখব উইগো কাপ। উইগো কাপ লিখে আমরা যখন সার্চ